হতাশা নীরব ধ্বংস। একজন মানুষ যখন হতাশ হয়ে পড়ে, সে তখন নিজের মূল্য ভুলে যায়, জীবনের লক্ষ্য হারিয়ে ফেলে। অনেক সময় নিজের জীবনকেও শেষ করে দিতে চায়। অথচ সে জানে না, হতাশা হল শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। নিশ্চয়ই কাফের সম্প্রদায় ছাড়া কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সূরা ইউসুফ আয়াত ৮৭। হ্যাঁ, ইসলাম হতাশা পছন্দ করে না, বরং চায় তুমি লড়াই করো, উঠে দাঁড়াও, আল্লাহর উপর ভরসা করো। আল্লাহ আরও বলেন, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে। সূরা ইনশিরাহ আয়াত ৬। এই আয়াতে বোঝানো হয়েছে যে প্রতিটি কষ্টের পরেই আল্লাহ তাআলা স্বস্তি ও সুখের ব্যবস্থা করে দেন। হতাশার ভয়াবহ ফলাফল। মানসিক রোগ যেমন বিষণ্ণতা, ডিপ্রেশন, আত্মহত্যার ঝুঁকি বাড়ে, পরিবার সমাজে সম্পর্ক ভেঙে পড়ে, কর্মক্ষমতা হারায়, শরীরেও রোগ বাসা বাঁধে, উচ্চ রক্তচাপ, ইনসোমনিয়া ইত্যাদি। হতাশা হতে ফিরে আসার উপায়। এক, তাওবা ও ইস্তিগফার করো। গুনাহ মানুষকে দুর্বল ও হতাশ করে। হে আমার বান্দাগণ, তোমরা আল্লাহর রহমত থেকে হতাশ হয়ো না। সূরা জুমার আয়াত ৫৩। ২, নামাজ কায়েম করো। নামাজ মনকে প্রশান্ত করে। নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত ৪৫। ৩, সবর, ধৈর্য চর্চা করো। নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে সীমাহীন প্রতিদান দেওয়া হবে। সূরা জুমার আয়াত ১০। ৪, ভালো কাজ করো। হতাশার ভেতরে থেকেও কেউ যদি কারো উপকার করে, সে নিজেই আলোকিত হয়। বন্ধু, তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন। হতাশ হওয়া পাপ নয়, কিন্তু হতাশ থাকাটা ধ্বংসের পথ। উঠে দাঁড়াও, কারণ তুমি মূল্যবান।
যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এমন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।